সব কিছু বদলালেও কিছু মানুষ আছে তাদের ভাগ্য কখনোই বদলায় না, এ যেন তাদের ভাগ্যের নির্মম পরিহাস। দর্শক দেখতে পাচ্ছেন এই যুগে এসেও কীভাবে খোলা আকাশের নিচে মানুষ বসবাস করছে। আর এই যে দৃশ্যটি, এটি খুবই করুণ একটি দৃশ্য। সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে প্রতিদিন খুব ভোর থেকে টিসিবি পণ্য বিক্রয় করা হয়। একটু কম দামে মানুষ চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করার জন্য সেই সকাল থেকে রাত পর্যন্ত মানুষ এভাবে লাইনে দাঁড়িয়ে থাকে। আর এই যে দৃশ্যটি, সেটি আরও করুণ। এদের ঠিকানাই খোলা আকাশের নিচ, রাস্তাঘাট অথবা কারো বারান্দা। আর বর্ষা মৌসুম আসলে আসলে তাদের কষ্টের কোনো শেষ থাকে না। কারণ যদি কোথাও আশ্রয় নেয় কোনো দালান কোঠার বারান্দায়, হয়তো কুকুর তাড়িয়ে দেবে, নতুবা এখানে দায়িত্বরত যে দারোয়ান থাকে তার হাতের লাঠি পেটা খেয়ে তাদের এভাবেই চলে জীবন। ডিজিটাল যুগ, সব কিছু ডিজিটাল হলেও কিছু মানুষের ভাগ্য আর ডিজিটাল হয়নি, তারা সেই আদিকালেই এখনও বসবাস করছে। আর এটাই হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস। দেখেন লোকগুলো সেই সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, কিন্তু তাদের ঠিকানাই এরকম, এভাবেই চলছে তাদের জীবন। আমরা তো যাদের টাকা পয়সা আছে তারা তো আসলে শুধু নিজেদের কীভাবে আরও হয় সেই চিন্তা করি, কিন্তু আমার আশপাশের যে লোকগুলো কীভাবে আছে, তাদের থাকার জায়গা আছে না খাওয়ার ব্যবস্থা আছে না কাপড় আছে, সেদিকে আমাদের তাকানোর সময় নেই। এই যে দেখেন ফুটপাত, এটি চৌহাট্টা পয়েন্টের পশ্চিম দিক। দেখেন মানুষ কীভাবে এভাবেই একদম রাস্তায় শুয়ে আছে। এই ভাইটি বেলা গড়িয়ে এসেছে, হয়তো কাজের সন্ধানে বের হবেন, এই জন্য বিছানা গুছাচ্ছেন। আর আপনি যদি চৌহাট্টা পয়েন্টে যান, কাউকে না কাউকে দেখবেন বড় মা এসে উনি শুয়ে আছেন। দেখেন খুবই মুমূর্ষু একজন ব্যক্তি, খুবই অসুস্থ, হয়তো কেউ এখানে ফেলে রেখে গিয়েছে, ভিক্ষাবৃত্তি করে, আর এভাবেই তাদের চলে তাদের জীবন। দৃশ্যটা আসলে খুবই করুণ। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সব মানুষ তার মৌলিক অধিকার ফিরে পাক, সব মানুষ ভালো থাকুক, কোনো বৈষম্য আমরা আর দেখতে চাই না। দৃশ্যটা আসলে খুবই করুণ দর্শক, তাই ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখালাম। কেমন হলো প্লিজ কমেন্টস করে অবশ্যই জানাবেন।